আসসালামু আলাইকুম everyone, welcome back to E&P science SSC 2023-এর বরিশাল বোর্ডের পদার্থ সমাধান নিয়ে। তো আজকে আমরা কথা বলবো বরিশাল বোর্ডের সম্পূর্ণ সৃজনশীল উত্তরপত্র নিয়ে পদার্থের। সো চলো শুরু করি। এক নাম্বার প্রশ্নে কি ছিল? এক নাম্বারটা দেখো যে এখানে একটা দৈর্ঘ্য দেওয়া আছে, ভার্নিয়ার সমপাতন বলা আছে, ভার্নিয়ার কনস্ট্যান্টও বলা আছে এবং একদম মূল যে পার্ট সেটাও বলা আছে। তো আমরা ফর্মুলা কি জানি যে দৈর্ঘ্য যেটা পাওয়া যায় 15.12 will be equal to প্রধান স্কেল পার্ট 15 প্লাস ভার্নিয়ার সমপাতন মাল্টিপ্লাই ভিসি। এখানে খেয়াল রাখতে হবে এই ডেটাগুলো আছে সেন্টিমিটারে, তাহলে তোমাকে এই যে ভিসি এর মানটা, এই ভিসি এর মানটাকে অবশ্যই তোমাকে সেন্টিমিটারে নিতে হবে। এই জন্য এটা 0.1 ছিল, আমরা 10 দিয়ে ভাগ করে নিছি। তো চলো দেখি যে এটার উত্তর কেমন আছে। অ্যান্সার শিটটা ফেসবুক পেজে পিডিএফ আকারে আপলোড করা আছে, তোমরা ওখান থেকে দেখে নিতে পারো। আচ্ছা, এখানে আবার একটা ব্যাপার আছে যে এক নম্বর কোশ্চেন কুমিল্লা বোর্ডের সেম আসছে, সো এটা আমরা কুমিল্লা বোর্ড থেকে পেয়ে যাব। কুমিল্লা বোর্ডেরও সমাধান দেওয়া হয়েছে, কুমিল্লা বোর্ড ফিজিক্স। সো আমরা এইখানের এক নাম্বারটা দেখলে আসলে ওইটা হয়ে যাবে। এই যে দেখো, সো এখান থেকে আসলে সলভ করলে এক্স এর মান আসে 12। বাট এই প্রশ্নে না একটা ঝামেলা আছে। স্যার ঝামেলাটা কোথায়? ঝামেলাটা হলো দেখো যে ভার্নিয়ার ধ্রুবকের মান যদি হয় 0.1, তাহলে তুমি ইজিলি ভার্নিয়ার ঘর সংখ্যা বের করতে পারবা। ঘর সংখ্যার ফর্মুলা হলো 1 divided by VC which is 0.1। So তোমার রেজাল্ট আসবে কত? রেজাল্ট আসবে 10। That means vernier ঘর সংখ্যা সর্বোচ্চ 10টা হইতে পারে, কিন্তু এখানে রেজাল্ট আসছে 12, এটা সম্ভব না। সো প্রশ্নে একটা ভুল আছে এটা। সো এক্স ক্যানট বি 12, এই জন্য এক্স এর মান 0 থেকে 10-এর মধ্যে কিছু একটা হতে পারে বা অনির্দিষ্ট হতে পারে। যাই হোক, প্রশ্নে একটা গরমিল রাখছে। এখন একটু সলিউশন বলে দিই, যারা এটা 12 বের করছো তারা 3-এ 3 পেয়ে যাবা, সো টেনশনের কোনো কারণ নেই। বাট এখানে একটু এরর ছিল, সেটা নিয়ে আলাপ করলাম। এরপর হলো উদ্দীপকের বস্তুর ক্ষেত্রফল নির্ণয় আপেক্ষিক ত্রুটি, দৈর্ঘ্য পরিমাপে আপেক্ষিক ত্রুটির দ্বিগুণ। আচ্ছা, প্রথম আমরা দৈর্ঘ্য প্রস্থ এগুলো বের করে নিই। দেখো আপেক্ষিক ত্রুটি বলা আছে 0.5%। সো কোথায় গেল? এই যে, তো ওয়াই এর মান কত হবে?
আচ্ছা, ওয়াই এর মানটা আগে বের করে নিই প্রশ্ন থেকে, যে 10 আছে, 8 আছে, আর এটা 0.01 আছে। ওয়াই এর মানটা আগে পেয়ে গেলাম এত। এখন পরিমাপকৃত দৈর্ঘ্য হইছে এত, প্রস্থ হইছে এত এবং ক্ষেত্রফল হইছে এত, এগুলো সব পরিমাপকৃত, অর্থাৎ প্রশ্নে যা দেওয়া আছে। এখন আসো সর্বোচ্চ দৈর্ঘ্য, ওই যে এররটা যোগ করে দিলাম, সর্বনিম্ন এররটা বিয়োগ করে দিলাম, সর্বোচ্চ প্রস্থ সেম, সর্বনিম্ন প্রস্থ বের করলাম, সর্বোচ্চ ক্ষেত্রফল সর্বনিম্ন ক্ষেত্রফল বের করে চূড়ান্ত ত্রুটি বের করে ফেলছি আমরা। এবং দেখতে পাচ্ছি যে এইটা হলো বড় চূড়ান্ত ত্রুটি, সো এটাকে আমরা পিক করলাম আপেক্ষিক ত্রুটির ফর্মুলা দিয়ে। তো এটা নর্মাল অঙ্ক ছিল। ফাইনাল কথা বলি, আপেক্ষিক ত্রুটি ছিল এত, আর দৈর্ঘ্য পরিমাপে আপেক্ষিক ত্রুটি 0.5%, সো এইটা ডাবল এইটা। সো কোশ্চেনে যেটা বলছে সেই কথাটা ঠিক ছিল। কুমিল্লা বোর্ডের আর দরকার নাই, এটাকে বাদ দিয়ে দিলাম। এবার চলে যাই 2 নম্বর প্রশ্নে। এরকম কার্ভ আসলেই না আমরা আগে কি করি, কার্ভটাকে অ্যানালাইসিস করি, প্রশ্নে যাওয়ার কোনো দরকার নাই। আপনি আগে দেখেন, এটা হলো ভ্যালোসিটি বনাম সেকেন্ড, ওকে ফাইন। আদিবেগ 0 ছিল না, 2 ছিল, ওকে। আর রেখা যেহেতু সরল রৈখিক, তাহলে এই এবি অংশে এক্সেলারেশন সুষম এবং শেষ বেগ হয়ে গেছে 8, কিছুক্ষণ সমবেগে চলছে। আচ্ছা, এরপর সি থেকে ডিতে আবার মন্দন হইছে, আবার ডিটা সমবেগে চলছে, আবার সুষম মন্দনে ঘটনা শেষ। তার মানে এখানে অঙ্ক কয়টা করতে হবে? অঙ্ক করতে হবে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা অঙ্ক টোটাল এই কার্ভের মধ্যে। এখন দেখি বস্তুটির 10তম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব কত। 10তম সেকেন্ডের জন্য আমরা S10 is equal to জানি u plus half of a 2t minus 1। So এখান থেকে তোমরা শুধু তোমাদের এক্সেলারেশনটা বের করতে হবে। এখন 10তম সেকেন্ডটা কোথায় দেখো, 10তম সেকেন্ডটা এইখানে, তার মানে 10তম সেকেন্ডটা এই এবি সেগমেন্টের মধ্যেই আছে। এবি সেগমেন্টের পুরো জায়গাতেই ত্বরণ সেম, যে কোনো এক জায়গা থেকে ত্বরণ বের করলে হবে। আমরা আগে ত্বরণটা বের করে নিছি এবি সেগমেন্টটা ব্যবহার করে, পরে আমরা 10 সেকেন্ডের ফর্মুলা ব্যবহার করছি, মানে এনতম সেকেন্ডের সরণের ফর্মুলা। তো এটা হলো অ্যান্সার, একটু অ্যান্সারটা মিলিয়ে নাও তোমাদের সাথে। এরপর হলো উদ্দীপকের লেখচিত্র হতে ত্বরণ সময় লেখচিত্র। আচ্ছা, ত্বরণ হইলো এখানে আসবে পজিটিভ ত্বরণ, এখানে ত্বরণ গোল্লা, এখানে ত্বরণ নেগেটিভ, এইখানেও ত্বরণ গোল্লা, আবার এখানে ত্বরণ নেগেটিভ। এই কয়টা মান আগে তোমাদেরকে বের করতে হবে সবগুলো সেগমেন্ট থেকে। তো আমরা একটু বের করে নিই। বিসি সেগমেন্টে 0, সিডি সেগমেন্টে -6, ডিতে আবার 0, ইএফ এ -4। এরপরে আমরা জাস্ট এই যে দেখো -4 +4 ছিল 15 সেকেন্ড পর্যন্ত, 15 সেকেন্ড থেকে 35 সেকেন্ড পর্যন্ত 0 ছিল, 35 থেকে 45 পর্যন্ত -6 কাজ করছে, 0.6 আর কি।
আবার সমবেগ ছিল, দেন 55 থেকে 60-এ -4 ms inverse 2 কাজ করছে। এবার আসো তিনের গতে। তিনের গ কি বলছে? আচ্ছা, এটা তো অ্যান্সার শিট, আমরা কোশ্চেন শিট আলাদা চালু করি তাহলে ভালো হবে। এত ভরের একটি বস্তু ভূপৃষ্ঠ থেকে 20 মিটার উচ্চতায় আছে। ওকে ফাইন, এই যে এখানে আছে 20 মিটার উচ্চতায়। নিচে ফেলে দিলে এটি ভূপৃষ্ঠকে 19 মিটার সেকেন্ড ইনভার্স 1 বেগে আঘাত করে। একটা জিনিস মনে রাখবা, পড়ন্ত বস্তু হোক আর নিক্ষিপ্ত বস্তু হোক, এই দুইটা বস্তুর জন্য কোনো দিনই তোমাকে হাইট ভ্যালোসিটি দুইটা মান দিবে না। নিক্ষিপ্ত পড়ন্ত বস্তুর অঙ্কে সবসময় একটা মান দিবে, এই জিনিসটা মনে রাখবা। যদি কখনো দুইটা মান দেয় তাহলে বুঝবা এখানে কোনো গাপলা আছে। সো কারণ কি, এই কথাটা কেন বললাম তা সেটা আমি বলি, যেহেতু 20 মিটার বলাই আছে, সো তুমি ইজিলি ভি এর মান বের করতে পারো 2gh। V এর মান আবার দিয়ে দেওয়ার রিজন কি, তুমি যদি এই 20 ধরে এখানে ক্যালকুলেশন করো দেখবা যে এটা 19-এর চেয়ে বেশি আসার কথা। সো কেন এটা 19 আসতেছে, তার মানে এখানে কোনো স্টোরি আছে। এবং দেখো গতে সেই স্টোরিটাই জানতে চাইছে। পতনের সময় বস্তুটির উপর বাতাসের বাধাজনিত ঘর্ষণ বল কত হবে? আচ্ছা, বস্তু যখন একদম উপরে ছিল, এই যে এখানে, তখন তার শুধু এনার্জি আছে mgh। যখন সে একদম নিচে চলে আসবে তখন সে আসলে গতিশক্তি পাবে হাফ ইন্টু mv square. এই পুরো এনার্জিটাই এসে কনভার্ট হওয়ার কথা, কিন্তু যদি এখানে কোনো ফ্র্যাকশন থাকে, সো এইটুক হলো আসলে friction force, F is equal to mass into তোমার হচ্ছে ফ্র্যাকশন এক্সেলারেশন F। তো এই ফোর্সকে যদি তুমি এইচ দিয়ে মাল্টিপ্লাই করো তাহলেই তুমি কাজ বা এনার্জি পাবা W is equal to F x এই ফর্মুলা দিয়ে। সো এইটা চালাইলে এখান থেকে আমরা ইজিলি AF অর্থাৎ এয়ারের মধ্যে যে ফ্র্যাকশনটা হচ্ছে সেটা পাচ্ছি, সেটার মান এত। সো এইখান থেকেই আমরা এফ কেটা পেয়ে যাব ম্যাস দিয়ে মাল্টিপ্লাই করলে। এইটা একটু ভালো কোশ্চেন ছিল, হ্যাঁ। এরপরে চলে যাই আমরা যে কি আছে পরের প্রশ্নে। দেখি আমরা যে উদ্দীপকের বস্তুটি উপর থেকে মুক্তভাবে পড়ার সময় এবং ভূপৃষ্ঠে আঘাত করার পর শক্তির রূপান্তর প্রক্রিয়া বিশদভাবে আলোচনা করো। আচ্ছা, তো এইটার জন্য একটু জিনিস দেখে নেন, যখন একটা অবজেক্ট উপরে ছিল, এখানে যখন হিট করে গেল আর এখান দিয়ে যখন পড়তেছিল, আমরা সবগুলো ম্যাটার অ্যানালাইসিস করি। এইটাকে যদি আমরা এক নাম্বার সেগমেন্ট বলি, এক নাম্বার সেগমেন্টে তার টোটাল এনার্জি শুধু mgh, এইচ। যখন সে এই রাস্তা দিয়ে পড়তেছে, যেহেতু তার সাথে ফ্র্যাকশন আছে, এয়ার ফ্র্যাকশন, তাহলে কিছুটা হিট জেনারেট হবে ওই এয়ার ফ্র্যাকশনের কারণে। সো এখানে তার এনার্জিটা হাফ ইন্টু mv square এবং হিট এনার্জি কিছুটা কিউ, এই দুইটায় কনভার্ট হচ্ছে। তাহলে দেখো মুক্তভাবে পড়ার সময় বিভব শক্তি কিসে রূপান্তর হয়? গতিশক্তি এবং তাপ শক্তি, ঘর্ষণজনিত যে তাপ শক্তি সেইখানে। এবার ভূপৃষ্ঠ যখন আঘাত করে ফেলছে, আঘাত করে ফেললে অনেকগুলো ঘটনা ঘটতে পারে। যদি এমন হয় যে আঘাত করে এইটার উপরের দিকে ছিটকে যায় নাই, আঘাত করে একদম ফ্ল্যাট হয়ে ভেঙে চুরে গেছে, এরকম কিছু একটা যদি হয়ে যায়, তাহলে যেটা হবে যে সমস্ত গতিশক্তি তাপ শক্তি রূপে থাকবে। তখন এর যে টোটাল এনার্জি ছিল গতিশক্তিটা, এটা তখন তাপ শক্তি এবং শব্দ শক্তিতে রূপান্তরিত হবে। এই যে দেখো, বস্তুর সমস্ত শক্তি, গতিশক্তি এবং তাপ শক্তি যেটুকু নিয়ে সে নিচের দিকে পড়তেছে, সেটা পুরোটা তাপ শক্তি এবং শব্দ শক্তিতে রূপান্তরিত হবে। আর বস্তুটির সমস্ত শক্তি, আচ্ছা এটা হলো যখন বস্তুটি ভূপৃষ্ঠ থেকে উপরে ছিটকে না যাবে, আর যদি উপরে ছিটকে যায়, এটা হলো ছিটকে যাবে, উপরের দিকে যদি আবার ছিটকে যায়, অর্থাৎ পড়ে যদি বাউন্স করে আবার উপরে উঠে যায়, তখন কি হবে? এই ইপি প্লাস কিউ যে টোটাল এনার্জি আছে, সমস্ত শক্তি, তখন সেটা গতিশক্তি, তাপ শক্তি, শব্দ শক্তি এইগুলোতে কনভার্ট হবে। আচ্ছা এখানে হলো ইকে হবে, হ্যাঁ এটা ইপি না। নাও নেক্সট কোশ্চেন, 8 নাম্বারটা। এখানে আমরা দেখতে পাচ্ছি এই যে পুরো তারের দৈর্ঘ্য 3.03, ওকে। এরপরে আমরা দেখতে পাচ্ছি যে আচ্ছা আদি দৈর্ঘ্য ছিল মাত্র 3 মিটার, এরপর যখন এই ভরটা দিয়ে দিছে না, তখন এইটুক হইছে। তাইলে আমাদের পিচ্চিএল মানে যে দৈর্ঘ্যের পরিবর্তন সেটা কত? 0.003 মিটার। এবং প্রস্থচ্ছেদও দেওয়া আছে দেখো 1 millimetre square, so 1 multiply 10 to the power কত হবে? -6 metre square. এরপর ম্যাসের মানও তোমাকে দেওয়া আছে, তো তুমি এফ পেয়ে যাবা ইজিলি এমজি করে দিয়ে, হ্যাঁ। আর আদি দৈর্ঘ্য এটা তো এল এর মান 3 মিটার, ইয়াংস মডুলাস চাইছে, FL divided by L করে দিল, অঙ্ক শেষ। এই যে তো সবগুলো মানই তোমার দেওয়া ছিল, এটা সহজ কোশ্চেন ছিল। নাও নেক্সট কোশ্চেনটা যদি দেখো, এখানে কি বলছে, তারের ভর 8.1 গ্রাম হলে তারটি পানিতে ছেড়ে দিলে এটি ডুবে যাবে নাকি ভেসে থাকবে? তো এই জন্য আমাদেরকে আগে তারের আয়তন বের করতে হবে, আয়তন বের করে তারপর আমরা তারের ডেনসিটি বের করব। তাহলে আমরা কি করলাম, প্রথমে দেখি তারের কি কি দেওয়া আছে। তারের ক্রস সেকশনাল এরিয়া দেওয়া আছে, লেন্থ দেওয়া আছে, দুইটা মাল্টিপ্লাই করে দিয়ে আমরা ভলিউম পেয়ে গেলাম।
দেন আমরা ম্যাচ দেওয়া ছিল, আমরা রো এস সলিড অবজেক্টের রো বের করে নিলাম, আর রো ডাব্লু আমরা জানি যেটা 1000 প্রশ্নেও দেওয়া ছিল। So rho S is greater than rho W, so comment হলো বস্তু ডুবে যাবে, ভেসে থাকবে না। নাও 5 নাম্বার কোশ্চেন। 5 নাম্বারে এ বি সমান বিসি সমান সিডি সমান ডিই, প্রত্যেকটা 8। আচ্ছা তাহলে 8 8 8 8 4টা 8, that means এই পুরোটা কত? 32 মিটার। এটা অনেক সহজ কোশ্চেন ছিল। ডি বিন্দুতে গতিশক্তি বের করো। ডি বিন্দু উপরে আছে 3টা 8, তার মানে উপরে আছে 24 মিটার আর নিচে আছে মাত্র 8 মিটার। জানতে চাইছে গতিশক্তি, তাহলে উপরের হাইট লাগবে, বা আমি শর্টকাটে বলতে পারি এমজি মাল্টিপ্লাই 24, এটাই হয়েছে তার গতিশক্তি। বা এটাকে তোমরা এভাবেও বের করতে পারো, half into M V square, V square পরিবর্তে U square plus twice G multiply যে হাইটটা সে পড়ছে, এই যে এটা। আদিবেগ কত? 0, সো থাকে কত? Half into M twice G into 24, 2 2 কাটা, তাহলে কত আসে স্যার? এম জি ইন্টু 24, যেটা আমি শুরুতেই বলে দিয়েছিলাম। নাও ঘ নাম্বার কোশ্চেনটা দেখি আমরা। বস্তুটি মুক্তভাবে পড়তে থাকলে এ বি সি ডি ই বিন্দুতে বস্তুটির বিভব শক্তি বনাম উচ্চতা। আচ্ছা তাহলে আমাদের প্রত্যেকটা পয়েন্টে বিভব শক্তি, এ পয়েন্টে এম জি এইচ, এখানে 8 8 8 3 8 24, তাহলে প্রথম হবে এম জি ইন্টু 32 একটা এ বিন্দুতে, পরে এম জি 3 8 24 একটা, এরপরে এম জি 8 দুগুণে 16 একটা, তারপরে এম জি ইন্টু 8 একটা, আর একটা 0। ওকে, সো এই চারটা বের করে নিয়ে দেন এই হাইটের সাথে এটার কার্ভটা ড্র করতে হবে। তো দেখি এটা কেমন। এই যে দেখো A B C D E বিন্দুতে আমরা বের করে নিয়ে দেন কোন হাইটে কত ছিল আমরা সেটা লিখে দিয়েছি। এই যে, তো এটা একটা সরল রৈখিক একটা কার্ভ পাওয়া যাবে, এবং কেন এটা সরল রেখা সেটাও আমরা এখানে এক্সপ্লেন করছি। নাও যদি আমরা ঘ নাম্বার প্রশ্নটা দেখি, দৃশ্যকল্প এখানে একটা লোক আছে, আচ্ছা 20 সেন্টিমিটার 20 মিটার দূরে আছে, সব কিছুই আছে। এস অবস্থানে হতে প্রতিধ্বনি শোনা সম্ভব কিনা? একদমই একদমই সহজ একটা প্রশ্ন। আগে ভেলোসিটি বের করে নিবা এই টেম্পারেচারের জন্য, এইটা পাইছি। দেন আমরা টাইম বের করে নিব, ডিস্টেন্স যেহেতু দেওয়া ছিল, so which is greater than 0.1, so প্রতিধ্বনি শোনা যাবে, এটা হলো কমেন্ট। আচ্ছা এখানে একটা মানুষ আছে, the first time আমি আসলে এটা বুঝিই নেই যে এটা কি, এটা কি করছে কি। আর কিছু বলার নাই এখানে আসলে। তাও তো ভালো যে বরিশাল বোর্ডের প্রশ্ন যারা সেন্ড করছে সবাই এইচডি কোয়ালিটিতেই সেন্ড করছে, বাট অন্যান্য বোর্ডের যে সকল কোশ্চেন সেন্ড করছে বেশ কিছু কোশ্চেন তো আমি পিক আপ করতে পারি নাই, যেহেতু এটা কোশ্চেনের কোনো কোয়ালিটি নেই। এটাকে যদি পিডিএফ বানায় জুম করি তাহলে আসলে কিছুই থাকবে না, তখন কি দেখবো আর কি বলবো। গতে কি চাইছে? আচ্ছা এখানে CP, where is CP? C থেকে পি, ও পুরাটাই মানে আর এর মান দেওয়া আছে 30 centimeter, so F will be 15 centimeter. Now CA, এই যে এইটা হইছে 10, তাহলে এইদিকে কত আছে? এদিকে আছে 20, আর এই 20 মানে কি এটা ইউ এর মান। তো বলছে পর্দাকে কোথায় রাখলে, ও এই পর্দায় প্রতিবিম্ব গঠন করতে হবে নাকি? আচ্ছা তাহলে তোমাকে ইউ এর মান তো দেওয়া ছিল 20 সেমি, তোমাকে জাস্ট বের করতে হবে what is the value of V. খেয়াল করবা যে এইটা পর্দাটা এখানে রাখতে হয়, যেহেতু পর্দায় ফেলতে বলছে। হ্যাঁ, এই ইমেজটা গিয়ে এই যে এফ এ গিয়ে এখানে ক্রিয়েট করে, আবার এফ দিয়ে গেলে প্যারালাল বের হয়ে গিয়ে এই যে এখানে ইমেজ ফর্ম করবে, এই যে ইমেজ। সো এখানে পর্দা রাখতে হবে। সো এই ক্ষেত্রে ইউ, ভি, এফ সবই পজিটিভ। চলেন সলিউশন যাই। এই যে দেখেন আমরা কোনোটা নেগেটিভ বসাই নেই, সো আমি ইজিলি ভি বের করে নিছি। তো এটা হলো উল্টো দিকে, যেদিকে প্রলেপ দেওয়া তার উল্টো দিকে, এবং এটাকে সিপি অক্ষের নিচে লাগাইতে হবে, যেটা আমি এখানে ছবিতে ড্র করছি। দেখেন আমি কিন্তু সিপি অক্ষের নিচে বসাইছি। এই কথাটা বলতে হবে, না বললেও নাম্বার কাটা যাবে এমন না, টেনশন নেই। অবাস্তব প্রতিবিম্ব, এটা নিজেরা ড্র করে নেবেন। দিছি এখানে মনে হয় না ড্র দিছি, কই এই যে পিএফ এর মাঝে রেখে ড্র করে নেবেন। হ্যাঁ, অর্থাৎ প্রশ্ন থেকে যদি আমি বলি তাহলে এই যে এখানে রাখবেন, তারপরে হচ্ছে এই যে এখানে একটা ইমেজ পাবেন আপনি। সি দিয়ে মারলে তো নো চেঞ্জ, প্যারালাল মারলে এফ দিয়ে যাবে। সো এই যে এরকম। যাই হোক, এগুলো করাইছি, এগুলো নিয়ে কোনো কথা নাই। লাস্ট কোশ্চেনে আসি, 8 নাম্বারটা, তুল্যরোধ। আচ্ছা এইটা আর এইটা সিরিজে আছে, এই দুইটা প্যারালাল আছে। প্রথম দুইটা প্যারালাল করে পরে এই দুইটার সাথে সিরিজ করে দাও। আমি তো একবারে দেখাইছি দুইটা সিরিজ আর এই দুইটা প্যারালাল, সলভ করলে 10 ওহম আসবে। দেন কোশ্চেন ছিল R2 R4 এর মান সমান হলেও এদের তড়িৎ ক্ষমতা ভিন্ন। আচ্ছা R2 কোথায়, যে এইটা। সো তোমাকে I2 আগে বের করতে হবে, এখান দিয়ে কি পরিমাণ কারেন্ট যায়। আরেকটা হচ্ছে R4, এটা তো টোটাল কারেন্ট বের করলেই হবে। সো প্রথমে আসেন আগে টোটাল কারেন্ট I বের করি, which is V divided by R equivalent. তারপরে তুমি এটা কারেন্ট ডিভাইডার রুল করেও করতে পারো বা ভোল্টেজ ড্রপ দিয়েও করতে পারো। আমরা প্রথম আই বের করে নিলাম, তাহলে R4 এর ক্ষমতা হবে I square R4, 12 watt আসছে। পরে R2 R3 এর প্রান্তীয় বিভব বের করছি। স্যার আপনি এটা কিভাবে এক লাইনে করছেন? সেটা হলো আপনার টোটাল ভোল্টেজ কত, 20। এই 20 থেকে ও কিছু খাইছে, ও কিছু খাইছে, বাদবাকিটা এরা দুইজন পাইছে। কত খাইছে এরা দুইজন সেটা আমি বের করব। এর রেজিস্ট্যান্স 3, এর 5, তাহলে এদের টোটাল রেজিস্ট্যান্স 8, এবং এদের মধ্যে দিয়ে যে কারেন্ট গেছে সেটা একটু আগে বের করছি, দেখি কারেন্টের মান কত, 2 অ্যাম্পিয়ার।
সো ইন্টু 2, তাহলে এইটা করলে আমি পাবো এ আর এ এই দুইজন কতটুকু ভোল্টেজ খেয়ে ফেলছে, তাহলে আর আমার বাকি আছে 4 ভোল্ট। এই 4 ভোল্টই এই পয়েন্ট আর এই পয়েন্টের বিটুইনের ভোল্টেজ। সো এটার ভোল্টেজও 4, সো এটার কারেন্ট হবে 4/3, সো I2 এর মান 4/3। এগুলো মুখে মুখে করা যায়। এই যে I2 এর মান 4/3, দেন তুমি P2 বের করো এবং দেখবা যে এইটা বেশি আসছে। সো এই ছিল বরিশাল, এটা কোন বোর্ড সলভ, হ্যাঁ বরিশাল, এই ছিল বরিশাল বোর্ডের পদার্থের সমাধান 2023-এর প্রশ্ন। প্রশ্ন নিয়ে যদি কমেন্ট করতে হয় তাহলে প্রশ্নের মধ্যে আহামরি কিছু ছিল না, সব কিছু মোটামুটি ঠিকঠাক ছিল। এখানে শুধু একটা জিনিস হয়তো বেশ কিছু স্টুডেন্ট ভুল করতে পারে লেখায়, তবে এটা আবার পজিটিভ দিক কি, তোমরা এটাতে মোটামুটি লিখতে পারলেই 3 পেয়ে যাবা, টেনশন নাই যদি একটা দুইটা কনসেপ্ট ঠিক লিখতে পারো। এছাড়া আর কোনো ঝামেলা এই প্রশ্নের মধ্যে ছিল না, স্ট্যান্ডার্ড ছিল। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নেক্সট কোনো সলিউশন নিয়ে। আনটিল আল্লাহ হাফেজ।